দেখি
জিনিস বার বেড়ে যাচ্ছে শালা, জিনিস জিনিস বাড়ছে থাকবে,
তো এত ইয়ে খাবার
পিঠটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, কোনা বলা নেই, কোয়া হট করে ইয়ে করে বলতে পারিস না যে মা হ্যাঁ সব জিনিস শালা ইয়ে করে, যা দেখবে এটা নেবো আমি। এই
ভীষণ চাপে আছি বন্ধুরা, তোমরা তো জানো চাঁদমালা করি, আর আমি খুব বোকা জানো তো। মালিক ফোন করে বললো কি চাঁদমালা করে দিতে পারবে রবিবারের মধ্যে একশো ডজন, একশো দু ডজন। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে পারবো। আমার বাবাকে আর বরকে না জানিয়ে এই কাজটা করেছি, ভীষণ বড় ভুল করেছি, এটা করা উচিত ছিল না। আর আমি নাকানি চোকানি খাচ্ছি, বর আর বাবা অনেক হেল্প করছে যদিও, আর যদিও ওদের না একদমই স্লো হাত, ওরা অতটা মানে দি তিন ঘন্টায় ওরা যা করে আমি এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে সেটা সেই মালটা করে ফেলি। কিন্তু আমার সংসারের সব পরিপাটি করে কাজ করে তবেই তো করতে হবে চাঁদমালাটা। আর তোমরা তো জানো সকালবেলায় আমি রান্নায় কাজে যাই, তো এসে পরেই আমার অনেক কাজ থাকে, বিশ্রাম থাকে। আর যা গরম পড়েছে কি আর বলবো। তো যাক সেসব কথা। আর নকুর ড্যাডি বেরিয়েছে একটু বাজারের দিকে, লাইটারে গ্যাস ভরতে, ঘড়িতে ব্যাটারি ভরতে। তো ভাবলাম যে একটুখানি গুছিয়ে নিই, জামা কাপড়ও গোছানোর ছিল, বিছানাটা বেশ ভালো করে গুছিয়ে নিলাম। আর এই জায়গাটা আমি চিরুনি দিয়ে গুছলাম, কারণ হচ্ছে নখের মধ্যে না ওই কাঠের ইয়ে চোচালি ঢুকে যায়। আর ঘর বাড়ির কথা আর তোমাদেরকে কি বলবো, দু তিন চারবার ঝাড়লেও এত এত মানে এক বস্তা করে বালি বেরোবে। আর আমার মেয়েরা তো আছেই কাগজ ফেলার জন্য, আর কি বলবো, কিছু বলার নেই। তো চলো রান্না করতে যাই। যে
কোনটা পছন্দ তোমার?
আমার কেন কি কি আছে এখানে দেখো, হ্যান্ড ওয়াশগুলোকে কি কাণ্ডটা করছে ও, সব ভর তোকে, আমাকে কোনটা, আমার কোনটা পছন্দ, আমার কোনোটাই পছন্দ না।
হ্যাঁ, এখানে অনেকগুলো আছে। কেন? কোনটা আমি যেটা পছন্দ সেটা।
হ্যাঁ তো বন্ধুরা এখন মাখছি আটা, আর ওইদিকে দেখো বসিয়ে দিয়েছি
আর আমাকে বকো কেন?
হচ্ছে তরকার ডাল। তরকার ডাল একটু পাতলা করেই করব, ডিমও আনা আছে তো ডিম তরকারি করব। দেখো রুটি আটা, মানে এর মধ্যে বাবা, ছোটো মেয়ে, বড় মেয়ে, আমি, নকুর ডেডি সব খাবে, সবাই খাবে।
পিছনে বাবা,
এর মধ্যে রুটি। আর গরম লাগছে, আর গরমে না কিছু খেতেও ইচ্ছা করছে না।
আমি রুটি বানাবো।
রুটি বানাতে হবে না, রুটি একটা খেয়ে নিবি হয়ে যাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখো ফোনটা এখানটা রাখি, রেখে তারপরে কথা বলি।
মামাটা কত সুন্দর।
এত গরম লাগছে, কি বলবো কি বলবো, এত গরম লাগছে, আর কেমন যেন লাগছে ভিডিওটা।
এখানে তো কথা বলতে হবে।
তো বন্ধুরা কালকে তো ভিডিও করিনি গরমের জন্য, এতই গরম আর কি বলবো। রান্না বান্নাও সেই ডাল আলু সেদ্ধ, কালকে কি করেছিলাম এর এরকমই কিছু করেছিলাম, উচ্ছে ভাজা,
পুজো পুজো জঙ্গলি
আম ছিল, চাটনি ছিল, চাটনি কেউ আর খাচ্ছে না আম পেয়ে। তো যাই হোক, আজকেও হচ্ছে মা নিয়ে এসেছিলো মাছ, মৌরালা মাছই নিয়ে এসেছিলো একটু বড় সাইজের, তো সেটা ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে, বাবার জন্য আলু দিয়ে তরকারি হয়েছিল সেই মাছের, মানে একটু চচ্চড়ি মতন, আর ভাজাও কিছু রেখেছিলাম। ফ্রিজের থেকে চলে আসো না এদিকে। আর এভাবেই চলে গেছে দিনটা।
ম্যাম, এটা তোমার পছন্দ?
হ্যাঁ এইভাবেই দিনটা চলে গেছে। আহ কি সুন্দর গন্ধ। তো এইভাবে দিনটা গেছে, টক ডাল হয়েছে, এমনি ডালও হয়েছে।
এ দেখো এটা।
এই দেখো এটা পিছনে, আমার পিছনে এই যে এটা হচ্ছে কি জানো নকু, পেপার হ্যান্ড ওয়াশ।
হুম হ্যাঁ, এটা লেখা নেই, লেখা দিয়ে দিয়েছি, লেখা করে তবে
আচ্ছা তো এই দেখো পেপার হ্যান্ড ওয়াশ, এটা hand wash hand wash paper hand wash, এটা হচ্ছে মেশো থেকে অর্ডার করলাম দুটো। আমার বড় মেয়ে ভীষণ ইচ্ছা ছিল এই পেপার হ্যান্ড ওয়াশটা কেনার, তো ছোটো মেয়েরও ইচ্ছা ছিল, তো ও বলতো কেনার হতো না, কিন্তু আজকে কিনেছে, সেই থেকে এর পিছনে লেগে পড়েছে।
আমারও ইচ্ছা।
তো সেই থেকে মানে এর মধ্যে অনেক অনেক আছে, অনেক আছে, কিন্তু এরা এটা একটা গোল গোল আছে, লাভ লাভ আছে, আর যেন কি আছে না নীলু, আর একটা ফুলের মতন একটা আছে, এই ফুল আছে, গোল আছে, আর হচ্ছে লাভ চিহ্ন আছে।
আমি বিছানায় বিছানায় লেগে থাকবো। এ দেখো, এ দেখো, একটা গোল্লা গোল্লা এসেছে, গোল ফুল আছে,
আর চলো আর আগে
আর হচ্ছে সাদা আছে, সাদাও আছে এই যেখানে।
হ্যাঁ সাদাও আছে এখানে, সাদা ও মানে পিঙ্ক কালার, আর হচ্ছে বড় মেয়েরটা একটুখানি হালকা হালকা ইয়েলো কালার টাইপের।
আরে সবুজ কালার নাই কেন? হ্যাঁ, আমি যদি সব আমি যদি সব খেলি
তো শর্ট ভিডিওতে এটা আমি দিইনি, এখনও দেবো, তাহলে উল্টে পড়ে থাকবি। এটা খাওয়ার জিনিস নাকি?
না, আমি খেয়ে নেবো।
তো নকু ড্যাডি আজকে একটু একটা এনার্জি ড্রিঙ্ক আনলো, সেটা খেলাম, ঘুমিয়েছি ঘুমিয়েছি ভীষণভাবে ঘুমিয়েছি, কেননা শরীর একদমই একদমই ক্লান্ত লাগছিল, ভীষণভাবে ঘুমিয়েছি।
তোমার আবার মাথায় ঢেলে দেবো এটা, তারপরে ওখানে বলবে। আমি কিন্তু পেপারে
আর ঘুম থেকে উঠে মাল করেছি, অনেক মালই করা হয়েছে। তারপরে মালিককে ফোন করে বললাম যে আমি আর অতিরিক্ত মাল করতে পারছি না, শরীরটা খুবই খারাপ। তো বললো ঠিক আছে, আমি কাউকে চাপ দেবো না এত, ঠিক আছে করো, যতটা পারবা করো। তো এখন কটা বাজে? এখন বাজে দশটার বেশি। তো চলে এসেছি, বস ওখানে নীলু, বাথরুমে লাইট বন্ধ কর।
দশটার বেশি।
কী হলো? বাথরুমে লাইট বন্ধ কর আর দরজা বন্ধ কর। তো দশটার বেশি। তো রুটি কটা করে নিই, আর একদম পাতলা করে করব, একটা ডিম দিয়ে পাতলা করে করব হচ্ছে তরকার ডাল। চলো সঙ্গে থাকো, তোমাদেরকে একটু দেখাবো কেমন করে করি, একদমই মানে সিম্পলভাবে।
अरे सप्पू अभी ये
আর রুটি, আর রুটি, চলো সঙ্গে থাকো। আর ফোন করে টুকটাক একটুখানি কথা বললাম এই ওপরে এসে কেউটে।
মামা একটু গোল করবো আমি এটা।
হাত দিস না, এই পেপার হ্যান্ড ওয়াশে হাত দিচ্ছিস, আবার খাবার জিনিস নিয়ে এরকম অসভ্যতামি করতে না।
আমি গোল করবো। আমি কেন কেন
হাত ধুয়ে আয়, হাত ধুয়ে আয়, হাত আগে ধুয়ে আয়, তাহলে তো কোনোভাবে আটাতে হাত দিবি না,
তুই বলি হাত ধুয়ে
একদম নোংরা। আর বড় মেয়ের অনেক খাতা আনতে আনতে হতো, তো সেইটা সেটা আনলো।
আমি তো এক্ষুনি হাত ধুয়ে আমার মাম দাও এবার
আর নকুডারি এখনও পর্যন্ত মাইনে পাইনি, তো কী বলবো, কিছু করার নেই।
দাও।
কালকে তো রবিবার, কালকে মাংস আনতেই হবে, তো তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, রবিবার পর্যন্ত নয় রাত্রি পর্যন্তই। আর চলো রান্নাটা সেরে নিই তাহলে। তো বন্ধুরা তরকা করা কমপ্লিট, এগারোটা বেজে গেছে, এতটাই বেজে গেছে আর কি বলবো।
রান্না দেখি দেখি। ইউ
হ্যাঁ, তো তরকার মধ্যে যে কোনো মশলাই আমি দিতে পারিনি, মশলা বলতে পেঁয়াজ আর রসুন কুচিয়ে দিয়েছিলাম, আর টমেটো দিয়েছি ওইটুকুনি, আর নুন হলুদ, আর মিষ্টিও আজকে দিইনি কারণ এখানে চিনি দেখছি নেই। তো যাই হোক, দেখো এদিকে রুটি করেছি। তো চলো তরকাটা বাটির মধ্যে একটু নিয়ে নিই। দুই মেয়েকে বাবাকে দিয়ে দিয়েছি খেতে, আর ছোটো মেয়ে আজকে নিজেই একা একা খাচ্ছে, কারণ রান্না করার পর আমার আর শক্তিই নেই যে ওকে খাওয়াবো, এতটাই আমার গরম লাগছিল। আর বাবা অনেক আম কেটে রেখেছে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ওদিকে নকুর ড্যাডি মাল করছে। এখন বাজে রাত্রির বারোটা। শোনো, পর্দা দাও, পর্দাটা দিয়ে দাও, জানলার পর্দাটা।
ও বাল কিন্তু এতে কিন্তু ইট আছে।
ইট আছে, বন্ধ করে রেখে রেখে দাও, ওই সাইডে রাখো। হ্যাঁ না, চলো আমরা।
হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ,
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ আবার কী করবি এখন?
আরে হ্যান্ড ওয়াশ করবো।
হ্যান্ড ওয়াশ যেখানে থাকে থাকুক, চল বালিশ পাতি।
ও হ্যান্ড ওয়াশ ওখানে।
এই আমরা এইদিকে মাথা করে শোবো, কারণ ফ্যানটা পুরো এই মাথার দিকে আসে তখন ভালো লাগে, আর এদিকে মাথা করে শুলে না খুব ভীষণই গরম লাগে। তো চল নিল নে, তোর বালিশ নে বাবা, তোর বালিশ কোনটা? হ্যাঁ নাও, শো শো,
আমি গরমে আমি ফেসে আছি,
চলো চলো শুয়ে পড়ো, চলো ঠাকুরের গান চালাও।
আমি তো ফেসে আছি।
হুম, দাঁড়াও, আমি ড্যাডির ফোনটা নিয়ে আসি, ঠাকুরের গান চালাও।
ঘুরছে।
কেন
হ্যাঁ বা না না আগে পা করে।
পাখি করবো আমি এখন খেতে যাবো।
হ্যাঁ এই একটু করে দাও না। এই যে এরম এরম করে এরম থেকো।
এরকম নে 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 চালা।
আমি ওখানে ছবি।
আবার কোথায় ফোনটা, কোথায় ফোনটা কোথায় রাখলি? নে ঠাকুরের গান চালা এবার।
হুম, নাও ঠাকুর রাখো, পাশে রেখে দাও। জয় বজরং বলি, তোর দে দুশ্মন কি দলি নলি নলি, তাই তো? জয় বজরং বলি, তোড় দে দুশ্মন কি নলি, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সীতারাম। চলো ওদিক ফেরো, ওদিক ফেরো। চলো আমি লাইট বন্ধ করে দিলাম,
আমি ঘামিয়ে কি হচ্ছি?
আর ঘামবা না এখন, লাইট বন্ধ করে দিলে আর ঘামবা না। চলো শো, আমরা খেয়ে নিই, ঘুমিয়ে পড়ো।
এখানে শোবো।
ঠিক আছে, যেখানে শুবি শো, না যা ঘুমা।
আর সব লাইট।
ফাইনালি এখন আমরা খেতে বসলাম, সাড়ে বারোটারও বেশি বেজে গেছে। ওদিকে নীলু ঘুমিয়েই পড়েছে, আর আমি দেখো দইও নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর বর বার করে রেখেছে কলাগুলো, কলাগুলো নালে না নষ্ট হয়ে যাবে। তো রুটি কম খাবো, আম কলা দই বেশি খাবো, আর তরকাও আজকে একটু কমই নিয়েছি। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।